কাছে চমৎকার এই জামদানিটা, এগুলো সবই আজকে ডিসকাউন্টে মিনিমাম দুশো পঞ্চাশ টাকা অন্য যে কোনো জায়গা থেকে আপনি আজকে কমে পাচ্ছেন, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর, ওয়াও, এটা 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 দারুণ না? দেখেন একদম ব্লুর মধ্যে গোল্ডেন এবং কপার গোল্ডেনের সুন্দর, প্রত্যেক চমৎকার। ওনার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভারী কাজ হচ্ছে, সেটার সাথে আমার তাল মিলিয়ে রাখা উচিত, বাট এটা না করে আমি কিন্তু এটা আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, আপনার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে খুবই এক্সক্লুসিভ। এগুলো আপনারা এগুলো পরে সচরাচর কিন্তু যে কোনো ভালো একটা এই জামদানিগুলো স্নিগ্ধ এবং শুভ্র এই জামদানিগুলো আপনাদের সবার কিন্তু অনেক হাই রেঞ্জের, বাইশশো তেইশশো পঁচিশশো বড় করতে পারবেন। এটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কম্বিনেশন। কনফার্মেশনটা কিন্তু এখনই করতে হবে আপু, এগুলা কিন্তু একদম লিমিটেড স্টক আসছে, অর্ডারও দিয়েছি। এই এত এক্সক্লুসিভ এইসব জামদানিগুলো, এগুলো টাকা করে, এটা অনেক বড় ব্যাপার। আপনারা যদি না বুঝেন তখন আর কিছু বলার নাই। দেখাতে পেরে আমি নিজেও আনন্দিত, কারণ এগুলো সাধারণত আহ সব সুন্দর। এই যে আমরা দেখতেই পাচ্ছি এটা খুবই সুন্দর, এটা কিন্তু ফিরোজা নিয়ে যাচ্ছে। আমাদের শোরুম অ্যাড্রেস তো সবারই জানা আছে, জিগাতলা পোস্ট অফিসের অপশনই নাই। দেখেন কি সুন্দর, অফিসে পরে যেতে পারবেন, যারা টিচার আছেন তারা এগুলো এক্সট্রা হাতে গোনা আহ মানে কয়েকজন তাঁতির কাছ থেকে নিয়ে পুরাটাই কিন্তু একটা কন্ট্রাস্ট করা হয়েছে। যে নিবেন তাড়াতাড়ি ডান করে নিতে ফিনিশন, অনেকেরই কিন্তু পছন্দ এবং এটা এখনই ডান করলে কোনটা দেখেন এই জামদানিটা কিন্তু অনেক সুন্দর, একদমই এক্সক্লুসিভ জামদানি, ঠিক আছে? মণিপুরি টেম্পল করা আছে, this is very much beautiful. একদম কাঁচা হলুদের মধ্যে লাল এবং সবুজের, এটা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এক্সক্লুসিভ মণিপুরি জামদানি যেটাকে বলা হয়, এটা কিন্তু স্লিভটা ওড়নার সাথে থাকছে। এটা এক্সক্লুসিভ জামদানিটা ষোলোশো টাকা, মিস করেন না। মাল্টি মিনাকারিটা এটাও ষোলো পনেরো আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু পুরোটাই গোল্ড। নিবেন তারা তাড়াতাড়ি ডান করে ফেলেন, এখন ডান না করলে কিন্তু পরে খুব চমৎকার সোভার একটা কালার কম্বিনেশন। দেখেন তো কি সুন্দর, এটা অনেক সময় মুড থাকে তাঁতির একরকম, তখন একরকম বানায়, মুড চেঞ্জ হয়ে গেলে তখন সুতা হয়ে যায়। এই ভাবনাটার জায়গা থেকে আমি এই সুন্দর একটা আয়োজন করেছি, অনেক চমৎকার। কোনো এত সুন্দর জামদানি, এত চমৎকার। আগে দেশীয় বুটিক থেকে আমি এরকম জামদানি যারা নিবেন, এটা দেখেন বুকের কাজটা, ওড়নার কাজটা, আলহামদুলিল্লাহ এটা খুবই সুন্দর একটা। অনলাইনেও পাবেন, বাট শোরুমে এগুলো একদম খুব সুন্দরভাবে শোরুমে আপনারা দেখে নিচ্ছেন। এটা কিন্তু অনেকেই ডিমান্ড করে, রেডের মধ্যে রেড থাকে না। ওয়াও, এটা খুবই সুন্দর এই জামদানিটা, যারা ভালো লাগবে তারা টেক। মেরুন এবং কালোর কম্বিনেশন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো। ওয়াও, এটা দারুণ একটা কালার কম্বিনেশন, এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র। এটা হচ্ছে কটনের জামদানিগুলো, এত সুন্দর, কোনো বাঙ্গি এবং লাইট একটা ফিরোজা কালারের মধ্যে চমৎকার। এটাও পাচ্ছি আমরা মাত্র মাত্র কত, এক সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা। This is নাইস, এটা এটা আপনারা পাবেনই না। কি সুন্দর, কি চমৎকার একটা কালেকশন আপনাকে পড়তে পর ওরা এগুলো বানিয়ে দেয়। আমি একজন তাঁতির সন্ধান পেয়েছি, যিনি হচ্ছে দেশের বাইরে। Wow, this is very nice, এটা খুব সুন্দর, দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে তাঁতের একটা কালার, দেখেন একদম নীলভ একটা সুরমা জামদানিটা এত ভাল লাগতেছে আমার কাছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। এর মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, এটাও পাচ্ছি আমরা কোনো খুবই একটা ফর্মাল লুক দিবে, ঠিক আছে? ফর্মাল লুকের জন্য this is best. Wow, এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো পাঁচ মিনিটের মধ্যে আমি কসমেটিক্সের লাইভ শেষ করবো। সো এটা অনেক সুন্দর, পনেরোশো আমরা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো। এক্সক্লুসিভ, দেখেন কি সুন্দর না, এটা আমরা পেয়ে যাচ্ছি। কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকে ব্যাপক সুন্দর সুন্দর নাইট ক্রিম।